হ্যালো ফ্রেন্ডস আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত বাড়া হতে থাকে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি হলমাং সোনার দাম কেমন রয়েছে সমস্ত কিছুই জানিয়ে দেব আজকের ভিডিওতে তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন তো ফ্রেন্ডস আজকে বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয় সেই সোনার বাজার মূল্য রয়েছে এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা একশো গ্রাম সোনার দাম রয়েছে এগারো লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা এরপরে বন্ধুরা চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয় তার বাজার মূল্য আজকে রয়েছে এক গ্রাম সোনার দাম রয়েছে বারো টাকা দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ সাতাশ হাজার টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে বারো লক্ষ উনআশি হাজার একশো টাকা এরপরে বন্ধুরা আজকের বাজারে সিলভার অর্থাৎ রূপার দাম কেমন রয়েছে জেনে নিন আজকে এক গ্রাম রূপার দাম রয়েছে একশো টাকা দশ গ্রাম রূপার দাম রয়েছে ষোলোশো টাকা এবং এক কেজি রূপার দাম রয়েছে এক লক্ষ উনসত্তর হাজার টাকা সবশেষে বন্ধুরা আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক সোনার দাম কত রয়েছে জেনে নেব আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক সোনার দাম রয়েছে এক লক্ষ সাঁত্রিশ হাজার বাহান্ন টাকা